আপনি যদি আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তবে ভিডিওটি দেখার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটিতে টাচ করুন আমার নতুন নতুন ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। হাই ফ্রেন্ডস, আমার চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। ফ্রেন্ডস, আমরা সারাদিন নানা ধরনের খাবার গ্রহণ করে থাকি যা প্রতিনিয়ত আমাদের ওজন বাড়িয়ে দিচ্ছে, পাশাপাশি বডিতে তৈরি করছে নানা ধরনের রোগ ব্যাধি। তাই সুস্থ এবং সুন্দর থাকতে চাইলে প্রতিদিন আমাদের খাদ্য তালিকায় এমন কিছু অ্যাড করা দরকার যা আমাদের ওজন নিয়ন্ত্রণে রাখবে। তার জন্যই আমি এমন একটি পানীয় শেয়ার করছি যা পান করে আপনি আপনার বেড়ে যাওয়া ওজনকে কমিয়ে ফেলতে পারবেন। এর জন্য আমার প্রথমেই দরকার আদা। আদা বাড়তি ওজন কমাতে চমৎকার কাজ করে। তাছাড়া এটা হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায় এবং ক্যান্সারের জীবাণু ধ্বংস করার পাশাপাশি বডিতে রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়িয়ে দেয়। এবার আদাকে পেস্ট করে এর মধ্য থেকে আদার রস বের করে নিন। ফ্রেন্ডস, আদার রস বের করে নিয়েছি। এবার আমার দরকার এক গ্লাস কুসুম গরম পানি। তারপর এই পানিতে 1 টেবিল চামচ আদার রস অ্যাড করে নিব। আদার রস অ্যাড করার পর আমার দরকার লেবুর রস। আদার সাথে লেবুর রস অ্যাড করলে এর কার্যকারিতা আরও বেড়ে যায় এবং তা দ্রুত ওজন কমাতে সাহায্য করে। এবার এর মধ্যে আমি 1 টেবিল চামচ লেবুর রস দিয়ে ভালো করে মিক্স করে নিব। ফ্রেন্ডস, পানীয়টি তৈরি। আর এই পানীয়টি আপনার বাড়তি চর্বি ঝেড়ে ফেলতে ম্যাজিকের মতো কাজ করবে। এবার এই পানিটাকে প্রতিদিন ব্রেকফাস্টের 30 মিনিট আগে বা ডিনারের 1 ঘন্টা পর পান করতে পারেন। এতে করে খুব দ্রুত আপনার সকল চর্বি ঝরে যাবে এবং আপনার বডি হয়ে উঠবে সুন্দর ও আকর্ষণীয়। তাই নিজেকে আরও আকর্ষণীয় করতে দিনে একবার এই পানীয়টা পান করুন আর দেখুন কিভাবে আপনার সমস্ত মেদ ঝরে যায়। তবে যারা প্রেগনেন্ট তারা এই পানীয়টা পান করবেন না। এর পাশাপাশি যারা ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে ওষুধ খাচ্ছেন তারাও এই পানীয়টা পান করবেন না। তো ফ্রেন্ডস, বাড়তি মেদ কমাতে চাইলে এই পানীয়টা ট্রাই করে দেখবেন। আর আমার ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এইরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
অনেকেই এই টিপসটি ব্যবহার করে ভালো ফল পেয়েছেন, চাইলে আপনিও ব্যবহার করে দেখতে পারেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে চাইলে এই লোগোতে টাচ করে সাবস্ক্রাইব করুন। এর পাশাপাশি বেল বাটনটি টাচ করতে ভুলবেন না।